Amazon jungle পৃথিবীর সবচেয়ে বড় বৃষ্টি অরণ্য, যা দক্ষিণ আমেরিকায় অবস্থিত। এটি এত বিশাল যে একে পৃথিবীর হৃৎপিণ্ড বলা হয়। এই জঙ্গলের অদ্ভুত এবং রহস্যময় বৈশিষ্ট্যগুলি অনেক কিংবদন্তি ও গল্পের জন্ম দিয়েছে। একবার একটি ছোট্ট গাঁও ছিল আমাজন জঙ্গলের পাশে, যেখানে এক যুবক নামক রিকার্ডো বাস করতেন। রিকার্ডো খুব সাহসী ছিলেন এবং জঙ্গলের গভীরে হাঁটার জন্য সব সময় আগ্রহী ছিলেন। তিনি শুনেছিলেন যে জঙ্গলের গভীরে এক ধরনের জাদুকরী ফুল রয়েছে, যা মানবজীবনকে চিরকালীন সুখী করে দিতে পারে। একদিন রিকার্ডো তার বন্ধুকে নিয়ে সেই ফুলের সন্ধানে বেরিয়ে পড়ে। তারা জঙ্গলের গভীরে প্রবেশ করল, যেখানে দুঃসাহসিক প্রাণী এবং অদ্ভুত গাছপালা তাদের পথে আসছিল। কিন্তু তাদের সাহস ও একে অপরের প্রতি বিশ্বাস ছিল অবিচল। তারা এক সময় একটি বড় জলপ্রপাতের কাছে পৌঁছাল, যেখানে ফুলটি থাকার কথা ছিল। কিন্তু ফুলটি সেখানে না পাওয়া গেল। তবে জলপ্রপাতের পেছনে একটি পুরনো মন্দির ছিল। সেখানে ঢুকতে গেলে তারা দেখতে পেল একটি রহস্যময় নারী, যিনি তাদের কাছে জানতে চাইলেন কেন তারা এত গভীরে এসেছে। রিকার্ডো তখন বলল, আমরা চিরকাল সুখী হতে চাই। মহিলা তখন হাসলেন এবং বললেন, সুখ খোঁজা কোথাও নয়, বরং আপনার নিজের হৃদয়ে। আপনি যদি নিজেকে ভালোবাসতে শিখেন, তাহলে পৃথিবীর যে কোনো স্থানে সুখ পাবেন। রিকার্ডো তার জীবনকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে শিখল এবং সে বুঝতে পারল যে সত্যিকারের সুখ কোনো বাহ্যিক জিনিসে নয়, বরং নিজের আত্মবিশ্বাস এবং ভালোবাসায় নিহিত। তারা ফিরে এসে গ্রামের সকলকে তার শিক্ষা দিল এবং সেই থেকে গ্রামের মানুষদের মধ্যে এক অদ্ভুত শান্তি ও সুখ সৃষ্টি হল। এটি ছিল একটি অভিজ্ঞতা যা তাদের জীবনকে চিরকাল বদলে দিয়েছিল।